কিভাবে কার্বলিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে তাড়াতে হয় এটা গণতন্ত্রে জনগণ জানে। আরো তো বাকি আছে দেবদাস মন্ডল, প্রদীপ মন্ডলের খুনিরা। ব্যাগ গুছান, ব্যাগ গুছান। কি হয়েছে জানেন? এই বোনরা সব অনাথ বোনরা আমার কাছে আছে 4 মাস ধরে। আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টে করে। তারপরে এই যে মমতা পুলিশ এই যে ড্রোন উড়াচ্ছে না, এটা রাজশেখরন পাঠিয়েছে এডিজিসিআইডি। আরে দেখ ভালো করে ছবি তোল, সব সন্দেশখালির লোক, সব সন্দেশখালির লোক। আবার এডিশনাল চার্জশিট জমা দিয়েছে। কি বলে? গর্জন, বিরোধীদের বিসর্জন, সন্দেশখালির গর্জন, মমতার বিসর্জন। সন্দেশখালির গর্জন, সন্দেশখালির গর্জন, রাজবাড়ির গর্জন, ধামালের গর্জন, নাজাটের গর্জন, সরবেড়িয়ার গর্জন, জেলিয়াখালীর গর্জন, হিঙ্গলগঞ্জের গর্জন, পোড়াকাটির গর্জন, বসিরহাটের গর্জন, মিনাখার গর্জন, হাড়োয়ার গর্জন, বাদুড়িয়ার গর্জন। বিসর্জন দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন। শেষ দফা, শেষ দফা, শেষ দফা, তৃণমূলের দফা রফা। একদম কথা দিয়ে গেলাম, 29শে মে সন্ধ্যা 6টায় প্রচার বন্ধ। একটা গুন্ডা যদি ধমকায়, 1 জুন ভোট হবে। একটা গুন্ডা, আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন, দিয়ে যাব। আমি সারাদিন বসে থাকবো, শুধু আমাকে বুথ নাম্বার, জায়গার নাম দেবেন। মা কি করে এদেরকে গর্তে ঢুকাতে হয় আমি জানি, আমি জানি। আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামে হারিয়েছি। রেখাকে পাঠাচ্ছেন তো, মোদিজি চাইছে রেখাকে। শক্তি স্বরূপা, নারী শক্তি, সবাই বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী। সবাই ভালো থাকবেন। আমি অনেকবার আসবো, অনেকবার আসবো, একবার নয়, আটকাতে পারবে না।
আটকাতে পারবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।